পাকা আম দিয়ে বিকেলের পারফেক্ট নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আটা আর হচ্ছে পাকা আম, ডিম আর হলো চিনি, এই কয়েকটা উপকরণ দিয়ে বিকেলের নাস্তাটা তৈরি করব। প্রথমে আমি আমটার ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। পাকা আম দিয়ে অনেক কিছুই তৈরি করে খাওয়া যায়, আর যদি হয় সেটা বিকেলে নাস্তার জন্য এরকম একটা রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। আমের খোসাটা আমার ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমটাকে আমি কয়েকটা পিস করে নিব। পিস করে রাখা আমের টুকরোগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে এরকম চটকিয়ে নিয়েছি। এখন আমি আটাতে দিয়ে দিব। আমটা দেওয়ার পর আমি এখানে একটা ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পর আমি এইখানে পরিমাণ মতো চিনি দিব। চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে, কেউ বেশিও দিতে পারে আবার চাইলে কমও দিতে পারে। আমি পরিমাণ মতোই দিয়েছি। আম, ডিম আর হচ্ছে চিনি, এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিশ্রণ করে নিব। ভালো করে একটা ডো তৈরি করলে পিঠাটা খেতেও খুব দারুণ হবে আর দেখতেও খুব ভালো দেখাবে। এরকম করে আমি একটা কাঁটা চামচের সাহায্যে সব মিশ্রণ অ্যাড করে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিব। পিঠা ভাজার জন্য আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিব। আর তেলটা দেওয়ার পর যখন তেল হিট হয়ে আসবে তখন আমি পিঠার ডোটা দিব। আর পিঠার ডোটা আমি একটা চামচের সাহায্যে দিচ্ছি, ঠিক এই রকম করে দিয়ে দিব। এরকম করে আমি সবগুলো পিঠাই একে একে ভেজে নিব। ডিমটা দেওয়ার কারণে পিঠার ডোগুলো এইরকম ফুলে উঠছে আর পিঠাগুলো দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। আমি একে একে পিঠাগুলো উল্টে দিব। এরকম যখন লাল কালার হবে তখন পিঠাগুলো আমি নামিয়ে নিব। পিঠাগুলো ঠিক এইরকম করে লাল করে আমি ভেজে নিয়েছি আর সবগুলো পিঠাই আমি এরকম করে ভেজে নিব। পিঠাগুলো একদম পারফেক্ট এবং আর হচ্ছে খুব সফট হয়েছিল। বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এইরকম করে বিকেলে নাস্তা তৈরি করলে ছোটো বড় সবাই বারবার খেতে চাইবে। আর আমের সিজনে এরকম আম দিয়ে যদি বিকেলে নাস্তাটা তৈরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই। আমার সবগুলো পিঠাই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বিকেলের নাস্তাটা যদি এইরকম একটা পাকা আম দিয়ে তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। পিঠাগুলো দেখতে যেরকমটা সুন্দর হয়েছিল আর খেতেও খুব দারুণ হয়েছিল। এইরকম করে নাস্তা তৈরি করলে আশা করি সবাই খুব পছন্দ করবে।
বাসায় থাকা কিছু উপকরণ আর হচ্ছে পাকা আম, এই কয়েকটা জিনিস দিয়েই খুব সহজে এরকম বিকেলের নাস্তাটা তৈরি করা যায়। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট ছিল আর আমি এইভাবে তৈরি করেছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, কারণ পিঠাটা বাচ্চাদের জন্য খুবই হেলদি আর হচ্ছে টেস্টিও। আজকে আমার এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।